আমি সূরাতুল হজ্জের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বুখারী এবং মুসলিম শরীফ থেকে একটা হাদিস পড়ছি। আমাদের জীবনের মানেটা কি, আমরা কি জন্য দুনিয়ার বুকে আসছি আর কিভাবে জীবন পরিচালনা করতেছি, সংক্ষিপ্তভাবে আলোচনা হবে। মনোযোগ দিয়ে আমলের নিয়তে আলোচনাগুলো শুনবো। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? মা বোন যারা আছেন তারাও আলোচনাগুলো শোনার চেষ্টা করবেন। মানুষের জীবন দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে সফল হয়ে যাবে, সুন্দর হবে, তারা জান্নাতের মেহমান হবে, দুনিয়াতে সুন্দর জীবন পাবে। যাদের মাঝে পাঁচটা গুণ যাদের মাঝে থাকবে, কয়টা গুণ থাকবে? পাঁচটা গুণ। এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? ঈমান। খেয়াল রাখতে হবে এবং গুণে গুণে আপনারা আমার সাথে বলতে হবে। এক নাম্বার কি? দুই নাম্বার হলো ইবাদত। দুই নাম্বার কি? তিন নাম্বার হলো আখলাক। তিন নাম্বার কি? চার নাম্বার মুআমালাত। চার নাম্বার কি? মুআমালাত। পাঁচ নাম্বার হলো মুআশারাত। পাঁচটা খাসলত, পাঁচটা গুণ যার মাঝে থাকবে সে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সবচেয়ে সম্মানিত হবে। বলেন সুবহানাল্লাহ।